কত পিতা ধরে ওই পুত্রের চরণ। বলছে গৌরাঙ্গ মহাপ্রভু যেন হরি নামের খেলায় মেতে উঠলেন। দেখবেন আমরা জাগতিক জগতে যখন কোনো খেলা খেলা হয়, দেখবেন সেই খেলার দুটি পক্ষ আছে। একটা পক্ষ হেরে যায়, যেমন কোনো ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা হাডুডু খেলা, কোনো খেলা যখন ছেলে মেয়েরা খেলে দেখবেন সেই খেলায় দুটি পক্ষ আছে, এক পক্ষ হেরে যায় আর এক পক্ষ জিতে যায়। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু বর্তমানে যে খেলাটা খেলছে সেই খেলাটা হচ্ছে হরি নামের খেলা। আর এই হরি নামের খেলা জগতে যারা একবার খেলে কেউ হারে না, কিন্তু সবাই জিতে যায়। বলছে কেউ হারে না, সবাই জিতে যায়। বাবা শুধু তাই নয়, এই হরি নামের খেলাটা আপনি লক্ষ লক্ষ মানুষের মধ্যে বসে খেলতে পারবেন, হাজার হাজার মানুষের মধ্যে বসে খেলতে পারবেন, কোটি কোটি মানুষের মধ্যে বসে খেলতে পারবেন। আবার একাগ্র চিত্তে আপনার ঘরে নিরজন মন্দিরে আপনি একা একাও খেলতে পারবেন। এই হরি নামের খেলায় কোনো পক্ষ নাই, এখানে জাত জাতেরও ভেদাভেদ নাই। এটা কে মুচি, কে সূচি, কে চণ্ডাল, কে শূদ্র, বলছে নামের খেলাটা সবাই খেলতে পারে, এখানে কোনো পক্ষাপক্ষ থাকে না। আরে হরি নামের যারা নামের খেলা যারা খেলে এ জগতে তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, তাদের ভিতরে কোনো জ্ঞান থাকে না। যেমন আপনারাই দেখুন, এই পার্থিব মায়াময় জাগতিক জগতে কোনো পিতা পুত্র যদি এক জায়গায় বসে বাবা হরি নামের খেলাটা খেলে, এই যে মায়েরা না একবার উঠছে একবার বসছে, কথা কত জঞ্জাল। বলছে জাগতিক জগতে কোনো পিতা পুত্র যদি এক জায়গায় বসে হরি নামের খেলাটা খেলে, মন দিয়ে শুনুন, তা কোনো পিতা পুত্র এক জায়গায় বসে হরি নামের খেলাটা খেলছে, কিন্তু হরি নামের খেলাটা খেলতে খেলতে বাবা কোনো পিতা যদি একটু ভাবের ঘরে ডুবে যায়, কোনো পিতা যদি ভাবের ঘরে ডুবে যায়, তাহলে কি হয়? তো বলছে সম্মুখে যদি ওর পুত্র বসে থাকে, তখন পিতার ভিতরে কিন্তু এই জ্ঞান থাকে না যে ও আমার পুত্র। এই নামের খেলা যারা খেলে জগতে একমাত্র তারাই জানে। তাহলে সেই পিতা যখন ভাবের ঘরে ডুবে যায় আর তার সম্মুখে পুত্র বসে আছে, তখন এই জ্ঞানটা ওই পিতার ভিতরে থাকে না। হরি নামের খেলাটা খেলতে খেলতে ওই পিতা যখন ভাবের ঘরে ডুবে যায়, তখন ওই পিতা কি করবে জানেন? দেখবেন আপনারা, পিতা ছুটে গিয়ে কি করে জানেন? কত পিতা ধরে ওই পুত্রের চরণ
ওরে কত কত পিতা ধরে পুতুরে পুত্রের চরণ,
তখন কত পিতা ধরে ওই পুত্রের
ওরে কত পিতা ধরে পুত্রের চরণ,
হরি নামের তরঙ্গ তরঙ্গ ওঠে যখন, তখন কত পিতা ধরে ওই পুত্রের
ওরে নামের তরঙ্গ, নামের তরঙ্গ ওঠে যখন, কত পিতা ধরে পুত্রের চরণ।
শুধু তাই না, ওই চরণ ধরে শান্ত হয় না, খেলাটা খেলতে খেলতে যখন আরেকটু উচ্চ মার্গে উঠে যায় তখন করে ধরা ধরিয়ার এই বক্ষে জড়া জড়া জড়ি
ওরে করে ধরা ধরিয়া বকের জড়া জড়া জড়ি
এই ধুলাই দিয়ে গড়া করে ধরা ধরি, এই পক্ষে জড়া জড়ি,
ওরে ধুলাই দিয়ে ধুলাই দিয়ে গড়া করে ধরা ধরিয়া বকের জড়া জড়া জড়ি
ওদের তখন আত্মস্মৃতি জ্ঞান থাকে না, তখন করে ধরা ধরি। পিতা যখন ভাবের ঘরে ডুবে যায়, তখন সেই পিতা ছুটে যেয়ে পুত্রকে জড়িয়ে ধরে, করে ধরো আরে বক্ষে জড়া জড়ি।
ওদের আত্মস্মৃতি ওরে আত্মস্মৃতি জ্ঞান করে ধর ধরিয়া বক্ষ চড়া করি
ধুলাই দিয়ে গোটা করে ধরা ধরিয়ার চড়া যদি
ধুলাই দিয়ে চড়া করি
করে ধরা ধরিয়ার চড়া যদি
ধুলাই দিয়ে চড়া করি
ধরা ধরিয়ার জড়া যদি
ধুলাই দিয়ে চড়া করি
করে ধরা ধরিয়ার জড়া যদি
ধুলাই দিয়ে
করে যদি ধরা ধরিয়ার জড়া যদি
ধুলাই দিয়ে
ধরা ধরিয়ার জড়া যদি
ধুলাই দিয়ে
ধরা ধরা ধরিয়ার জড়া
ধুলাই দিয়ে ধরা ধরি ধুলাই দিয়ে ধরা ধরি ধরা ধরা বক্ষ চড়া করি।
বৈষ্ণব কবি পদপদ্ম এক পাশে দাঁড়িয়ে আমাদের মতো জগৎজীবকে জানিয়ে দিলেন, জগৎ এই হরি নামের খেলাটা এমনই খেলা, যদি কোনো পিতা পুত্র এক জায়গায় বসে নামের খেলা খেলে, ওই পিতা যখন ভাবের ঘরে ডুবে যায়, তখন সেই পিতা ছুটে যেয়ে তার পুত্রের চরণ দুটি বুকের ভিতরে জড়িয়ে ধরে। তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। ও আমার পুত্র, আমি ওর পিতা, এই জ্ঞানটা কোনো পিতার ভিতরে থাকে না। কেন? তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, এই জ্ঞান থাকলে তো কোনোদিন ভজন করে তুমি গৌর গোবিন্দের চরণ লাভ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত জ্ঞান শূন্য না হওয়া যায়। যার ভিতরে জ্ঞান আছে, আমি কে, আমি তো অহংকার, এই জ্ঞান যার ভিতরে আছে সে যতই ভজন করুক ভগবানের কৃপা সে কখনো কোনোদিন লাভ করতে পারবে না। এই জন্য তাকে জ্ঞান শূন্য হতে হবে, তবেই তো সে ভগবানের কৃপা লাভ করতে পারবে। আর যারা একবার ভগবানের চরণে নিজের জীবন, যৌবন, মনোপ্রাণ সর্বস্ব সবই কিছু অর্পণ করে দেয়, ভগবান নিজ বদনে বললেন, এই জগতে কোনো ভক্ত যদি আমাকে ভালোবেসে, সে যদি মনে করে যে আমি সাধের ঘরে বাস করব, ভগবান বললেন আমি তাকে কখনো কোনোদিন ওই সাধের ঘরে বাস করতে দেই না। কেন?
বলছে যারা আমাকে ভালোবাসে আমি চিন্তা করি ওকে কখন কি করে ওই ঘর থেকে বের করে চির জনমের মতো ওকে আমি পথের কাঙাল করে দিই। আমি ভাবি ওকে কেমন করে ঘর থেকে বের করে এনে ওকে চির জনমের মতো পথের ভিখারি করে দেব। কেন এই জগতে যারা ভগবানকে ভালোবেসেছে তারা কিন্তু কেউ গরিব ঘর গরিব ঘরের ছেলে নাই বাবা, জমিদারের ছেলে, রাজার ছেলে। আজকে তারা রাজার ছেলে হয়ে সবকিছু পরিত্যাগ করে গৌর গোবিন্দের ভজনের পথে এই দেহটাকে তারা অর্পণ করে দিলেন। আর আমরা কলিজীবের মানুষ হয়ে আমরা তাকে চিনতে পারলাম না। কেন ভগবান তিনি নিজ বদনে বললেন, এ জগতে যারা আমাকে বেশি করে ভালোবাসে আমি এই জগতে সেই ভক্তকে বেশি করে কাঁদাতেই ভালোবাসি। আমরা অনেকে ভগবানকে ডেকে বলি না যে আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে শুধু কাঁদাও, আর যারা তোমাকে ভালোবাসে না তুমি তাদের কত গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য দিয়েছ। আরে ভগবানকে পাওয়া কি মুখের কথা বাবা? ভগবান বললেন যারা আমাকে ভালোবাসে, স্বর্ণকার যেমন সোনাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে ওই সোনাকে যেমন খাঁটি করে, তেমনি আমার ভগবান তার ভক্তকে দুঃখের অনালে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে। আমার ভগবান তার ভক্তকে দুঃখের অনালে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে। ভগবানের লীলাটা বোঝা বড় দায়। ভগবান বলছে এ জগতে যে যেন আমাকে চায় আমি যে তাকে চাই, আর যারা আমাকে না চায় আমি তাদেরকে না চাই। বলছে যারা আমাকে চায় আমি তাদের চির জন্মের মতো পথের ভিখারি করে দেই, আর যারা আমাকে না চায় চায় না আমি তাদের গাড়ি বাড়ি ধন ঐশ্বর্য বেশি করে দিয়ে দেই। কেন? বলে তুই ওগুলো নিয়ে মেতে থাকতে চাস, থাক, তোর দুই তালা বাড়ি আছে তোর চারতলা হয়ে যাক, তুই আরো বেশি নিয়ে মেতে থাক। কিন্তু ওই মেতে থাকতে থাকতে যখন তুই আমাকে চাইবি তখন তোর আর সময় থাকবে না। যখন তুই আমাকে ভজন করবি মনে করবি, তুই তখন আমাকে আর ভজন করতে পারবি না, তখন তুই আমার পথে আর আসতে পারবি না। এই জন্য ভগবানকে ভালোবাসলে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অনেক কিছু পেতে হয়। তাকে চিরজনমের মতো ঘর বাড়ি বিষয় বাসনা ত্যাগ করে চিরজনমের মতো তাকে পথের ভিখারি হতে হয়। ষড় গোস্বামীর মধ্যে একজন ছিলেন বাবা, যার নাম ছিলেন রঘুনাথ দাস, যিনি বীর পুত্র ছিলেন, জমিদার পুত্র ছিলেন। ওই যে বললাম যারা ভগবানকে ভালোবেসে ভিখারি হয়েছে তারা গরিব ঘরের সন্তান নয়, রাজার ছেলে।
এই যে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এরাও ভিখারি ছিল না, এদের অনেক অর্থ সম্পদ ছিল। এরাও সবকিছু ত্যাগ করে গৌর গোবিন্দের ভজনের পথে তাদের দেহটাকে অর্পণ করে দিলেন। আর জগৎকে জানিয়ে গেলেন, জগৎ একটা কথা মনে রাখবে, বিষয় থাকিতে কৃষ্ণ প্রেম নাই হয়, বিষয়ের দূরে কৃষ্ণ প্রেম জানিও নিশ্চয়।
বলো হরি বল।
তাই রঘুনাথ দাস বাবা ইনি একজন বীর পুত্র ছিলেন, জমিদার পুত্র ছিলেন। গোবর্ধন রাজা তার বাবা ছিল রাজা, গোবর্ধন রাজার একটা মাত্র পুত্র ছিল এই রঘুনাথ দাস, যার কথা আমরা শুনি। তো এই রঘুনাথ দাস বাবা ইনি যখন খুব ছোট ছিলেন, মায়ের এদিকে লক্ষ্য করুন, আমার দিকে কেউ আন মনস্ক হবেন না, আন কথা বলবেন না। আপনাদের প্রথমেই কিন্তু আমি বলেছি, এই যে আপনারা মাঝে মাঝে কানে কানে ফুসফুস করে কথা বলছেন, আন দিকে তাকাচ্ছেন, এটা আপনারাই অপরাধী হচ্ছেন, আমি নয়। কীর্তন শুনতে এসে আন কথা বলবেন না। জাগতিক জগতে যেমন গাছের শত্রু লতা, আমাদের কীর্তনের শত্রু হচ্ছে কথা। আপনি এখানে আন কথা, আপনি যতই কীর্তন শুনতে আসুন না কেন, যদি আন কথা চিন্তা করেন আপনি নরকগামী হবেন। এই জন্য এই জায়গাটা ঠিক রাখতে হবে। তাই বাবা এই রঘুনাথ দাস ইনি যখন খুব ছোট ছিলেন, তখন এর পিতা মাতা কি করতো জানেন? শুনে নেন মায়েরা, জন্ম দিলেই বাবা মা হওয়া যাবে না। সন্তান জন্ম দিলেই সে পিতা মাতা হতে পারে না। পিতা মাতার কিছু করণীয় আছে, কর্তব্য আছে। এ জগতে সেই পিতা পিতা নয়, সেই মাতা মাতা নয়, সেই ভাই ভাই নয়, সেই বোন বোন নয়, সেই বন্ধু বন্ধু নয়, যে আমাকে গোবিন্দ ভজন পথে যেতে সাহায্য করে। এ জগতে সেই প্রকৃত মা, সেই প্রকৃত বাবা, সেই প্রকৃত ভাই, সেই প্রকৃত বোন, সেই প্রকৃত বন্ধু যে আমাকে গোবিন্দ ভজন পথে যেতে সাহায্য করে। তাই এই রঘুনাথ দাস ইনি যখন খুব ছোট ছিলেন, তখন ওর পিতা মাতা কোলে করে নিয়ে যেখানে ভাগবতী আসর হতেন, যেখানে কীর্তন আসর হতেন, সেখানে নিয়ে যেতেন। আর এটা প্রত্যেকটা পিতা মাতার কর্তব্য। কি কর্তব্য? তার সন্তানকে ছোটবেলা থেকে ওই হাত ধরে নিয়ে যাও সাধুগুরু বৈষ্ণবের বাজারে। কেন? হেলায় অবহেলায় যে বা কৃষ্ণ নাম লয়, হেলায় হোক আর অবহেলায় হোক, এই নাম যদি তার কর্ণের ভিতরে প্রবেশ করে বাবা, এই নামের ক্রিয়া তো তার হবেই হবে। নামের একটা ক্রিয়া আছে, এই ক্রিয়া ফলবেই ফলবে। তাই প্রত্যেকটা পিতামাতার কর্তব্য তার সন্তানকে ছোটবেলা থেকে, শিশুকাল থেকে সাধুগুরু বৈষ্ণবের চরণে নিয়ে যাওয়া, বৈষ্ণবের চরণ প্রান্তে নিয়ে যাওয়া, ভক্ত সঙ্গ করা, সাধু সঙ্গ করা। এই ভক্ত সঙ্গ, এই সাধু সঙ্গ যদি কোনো সন্তান ছোটবেলা থেকে করতে করতে বড় হতে পারে, আমি বলে দিলাম, সে যদি এক মুঠো ভাত পায়, তবে তার পিতা মাতাও এক মুঠো ভাত পাবে।
পাবে। আর ওই ছোটবেলা থেকে কুসঙ্গ করছে, অসৎ সঙ্গ করছে, যেখানে ডিজে হচ্ছে সেখানে যাচ্ছে, সেই সন্তান যখন বড় হবে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবে, দুই মিনিট টাইম লাগবে না। এই জন্য সন্তানকে কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি করতে হবে। এই জন্য পিতা মাতাকেও সেই পথটা অবলম্বন করতে হবে। তাই রঘুনাথ দাসের পিতা মাতা, ও যখন খুব ছোট তখন এর পিতা মাতা ওকে কোলে করে নিয়ে নিয়ে যায় ভাগবতী আসরে। কিন্তু বাবা, এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে রঘুনাথের দেহটা একেবারে হরিময় হয়ে গেছে, কৃষ্ণময় হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার জানেন? মন দিয়ে শুনবেন কথাটা। এগুলো শুনে যদি আমাদের ভিতরে একটু চেতনা শক্তি জাগ্রত হয়। এই রঘুনাথ দাসের যখন বারো বছর বয়স, বারো বছর বয়স, তখন সেই এই রঘুনাথ দাস উনি তার মায়ের কাছে একটা প্রশ্ন করেছিলেন, মা তোমাকে একটা কথা বলবো? বলে কি? আচ্ছা মা, যাকে কেউ দুই নয়নে দেখে নাই, আচ্ছা আপনি আমি আমরা ভগবানকে কি দুই নয়নে দেখেছি? দেখেছি আমরা তাকে? তাকে তো দেখিনি, কিন্তু তার লীলা শুনে, তার নাম শুনে, তার নামের মহিমা শুনে ভক্ত কেঁদে ধুলায় গড়াগড়ি যায়। এক ভক্ত আর এক ভক্তকে বুকের ভিতরে জড়িয়ে ধরে, এক ভক্ত আর এক ভক্তকে জড়িয়ে ধরে কোলাকুলি করে ধুলার মধ্যে গড়াগড়ি যায়। তাই রঘুনাথ দাস তার মায়ের কাছে প্রশ্ন করলেন, মা, যাকে দুই নয়নে কেউ দেখে নাই, কিন্তু ভক্তরা তার নাম শুনলে কেঁদে ধুলাই গড়াগড়ি যায়। ভক্তরা তার নাম শুনলে এক ভক্ত আর এক ভক্তকে বুকের ভিতরে জড়িয়ে ধরে, এক ভক্ত আর এক ভক্তকে ভগবান তার নাম শুনতে শুনতে ভক্তর হৃদয় আকুলতা বেকুলতা জাগে, আমি যদি ওই ভক্তকে জড়িয়ে ধরতে পারতাম তাহলে আমার তাপিত প্রাণ শীতল হতো। তাহলে এই যে মা, এই যে তার নাম শুনে ভক্ত ভাবে প্রেমে বিভোর হয়ে গিয়ে এক ভক্ত আর এক ভক্তকে জড়িয়ে ধরে। মা গো, ওই মানুষটাকে যদি আমি একবার, যার নাম শুনে ভক্তদের ভিতরে এত প্রেম জাগে, ওই মানুষটাকে যদি একবার আমি দুই নয়ন করে দর্শন করতে পারতাম, তবে আমার মানব জীবন ধন্য হয়ে যেত।
জানো মা, আমার খেতে ভালো লাগে না, আমার ঘুমাতে ভালো লাগে না, আমার কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, আমার কোনো জায়গায় যেতে ভালো লাগে না, আমার শুধু মন এটা চাই আমি শুধু গৌর গৌর বলে নয়নের জলে কাঁদি। মাগো, আমার শুধু কাঁদতে ইচ্ছা করে, আমার শুধু গৌর বলে কাঁদতে ইচ্ছা করে মা। আমি গৌর ছাড়া অন্য কোনো কিছু জানি না। এখন এই নাম শুনতে শুনতে এতটা কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে গেছে, ভাবের ঘরে ডুবে গেছে, সে খায় না, কারুর সাথে কথা বলে না। তার মনের ইচ্ছা যে এই সংসারে আমি থাকবো না, এই সংসারকে পরিত্যাগ করে আমি চিরজনমের মতো আমি গৌর গোবিন্দের ভজনের পথে আমার দেহটাকে আমি অর্পণ করে দেব। তাই রঘুনাথ দাস যখন বাবা যৌবনে পদার্পণ করলেন, এতটা কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে গেছে যে সে কৃষ্ণময় তার ভিতর বাহির হয়ে গেছে, তার আর কোনো কিছুতে ভালো লাগে না। তখনই গোবর্ধন রাজা, যার একটা মাত্র পুত্র, সেই গোবর্ধন রাজা মনে মনে চিন্তা করলেন, পুত্র আমার একটা, আর এই পুত্র যদি আমাকে ছেড়ে চলে যায়, এর ভাব তো ভালো না, তাহলে এ যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে কি আমাকে বাবা বলে ডাকবে? আমার এই রাজত্ব কে রক্ষা করবে? আমি যখন মারা যাব তখন আমার মুখ অগ্নিটা কে করবে? কি গো, যাদের একটা মাত্র পুত্র সন্তান, সে পুত্র যদি এমন করে, সে বাবার চিন্তা তো হবেই। তাই গোবর্ধন রাজা চিন্তা করছে যে আমার একটা মাত্র পুত্র, ওর ভাবটা এমন হয়ে গেছে, ও যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার মুখ অগ্নি কে করবে, আমার এই রাজত্বকে রক্ষা করবে? আমি কার কাছে আমার এই রাজত্বটা আমি দিয়ে যাব? কে আমাকে বাবা বলে বুকে জড়িয়ে ধরবে? আমি কোথায় যাব? গোবর্ধন রাজা চিন্তা করছে, চিন্তা ভাবনা করে যখন কোনো কিছু পাচ্ছে না, তখন এই গ্রামের লোকের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা কিছু বলো তো, আমি কি করলে আমার ছেলেকে এই সংসারে আমি বেঁধে রাখতে পারবো? তখন এই গ্রামের লোকজন বললেন, রাজামশাই আপনি একটা কাজ করতে পারেন, কি না যদি পারেন আপনি আপনার ছেলেকে বিবাহ দিয়ে দেন। আর বাবা যেই না বলেছে, কোনো আগাম নিগম না বুঝে গোবর্ধন রাজা জোর করে তার ছেলেকে বিবাহ দিয়ে দিলেন। আর যেই না বিবাহ দিয়ে, এই মায়েরাই আপনারা কি শুরু করেছেন? এত পাতাতলি হচ্ছে কেন?
আর যেই না জোর করে বিবাহ দিয়েছি বাবা, বিবাহ দেওয়ার পরের দিন যেদিন কাল রাত হয়, ওই কাল রাত্রে গোবর্ধন রাজা তার বৌমাকে ডেকেছে, বৌমা, আজ্ঞে বাবা, আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দেবে বৌমা? কি চান আপনি? বৌমা, আমি তোমার কাছে এই বস্তু চাই, আমার রঘুনাথ যেন আমাকে ছেড়ে চলে না যায়। আমি শুধু তোমার কাছে এটা চাই, তোমার ভালোবাসা দিয়ে আমার ছেলেকে তুমি এমন ভাবে বাঁধবে আমার ছেলে যেন আমাকে ছেড়ে চলে না যায়। বাবা, আমি চেষ্টা করব। আরে কাল রাত্রে পরের দিন বাবা, যেদিন ফুল সজ্জা রাত, কত আত্মীয় স্বজন এসেছে, ফুল সজ্জা রাতে ফুল দিয়ে, গোলাপের পাপড়ি দিয়ে, রজনীগন্ধা দিয়ে ফুলের খাটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সুন্দর করে ফুলের খাটটা সাজিয়ে আত্মীয় স্বজন চলে গেলেন। আর রঘুনাথের স্ত্রী খাটের উপরে বসে আছে, আমার স্বামী কখন আসবে? খাটের উপরে যেই না বসে আছে, রঘুনাথ দাস আস্তে আস্তে ঘরের ভিতরে প্রবেশ করে সেই খাটের উপরে না উঠে ঘরের একটি কোনায় দাঁড়িয়ে চুপটি করে দাঁড়িয়ে আছে। একটা বাচ্চা ছেলে যেমন how how করে কাঁদে, ঠিক ওই ঘরের কোনায় দাঁড়িয়ে একটা বাচ্চা ছেলের মতো how how করে কাঁদছে। রঘুনাথের স্ত্রী ছুটে এসে স্বামী যখন কাঁদছে, স্বামীর কাছে এসে বলছে, স্বামী, আমি কি তোমার চরণে কোনো অপরাধ করেছি, নাকি আমাকে দেখে তোমার পছন্দ হয়নি, নাকি এই বিবাহেতে তোমার মত ছিল না? কি হয়েছে তোমার? আমি কি কোনো ভুল করেছি? তুমি আমার বদনটা একটু দেখো না, আমাকে দেখে কি তোমার পছন্দ হয়নি? তুমি কেন কাঁদছো? রঘুনাথ দাস নয়নের জলে কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে জড়িয়ে ধরে বলছে, সরোজ, আজকে তোমার পিতামাতা তোমাকে ছোটবেলা থেকে মানুষ করে আজকে আমার হাতে তুলে দিয়েছে, আজ থেকে তোমার দেহ আমার আর আমার দেহ তোমার। কিন্তু রঘু রঘুনাথ বলছে, আমার কর্তব্য, আমার যা ভালোবাসা আছে সবকিছু দিয়ে তোমাকে ভালোবাসা, এটা আমার কর্তব্য। আমার জীবন যৌবন সব তোমাকে দিয়ে দেওয়া, কিন্তু তোমায় আমি কি দেব? কেন?
তুমি আমাকে একটু ভালোবাসবে, এই ছাড়া তোমার কাছে কিছু চাই না। কিন্তু রঘুনাথ দাস নয়নে জলে কেঁদে তার স্ত্রীর হাত দুখানা জড়িয়ে ধরে বলছে, সরজ, আমি তোমাকে কি দেব? আমি তোমাকে দেওয়ার আগে আরেকজনের চরণে যে সব আমি দিয়ে দিয়েছি, আরেকজনের চরণে দিয়েছো কার? বলছি জানো সরজ, তোমার দেওয়ার মতো আমার কিছু নাই। তুমি আমার দেহ পাবে কিন্তু আমার মন পাবে না।